হ্যালো গাইস, মাননীয় মমতা ব্যানার্জি প্রত্যেক স্টুডেন্টদের জন্য নতুন একটা প্রকল্পের নির্মাণ করেছে, আর ওই প্রকল্পটা কি চলুন জেনে নেওয়া যাক।
আমাদের বিনীত অনুরোধ, অনগ্রসর শ্রেণী কল্যাণ বিভাগের অধীনে প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রশিক্ষণ এবং প্রস্তুতির জন্য যোগ্যশ্রী প্রকল্পের শুভ সূচনা করার জন্য মাননীয় মুখ্যমন্ত্রী যোগ্যশ্রী প্রকল্পের শুভ সূচনা করবেন। যোগ্যশ্রী প্রকল্প অনগ্রসর শ্রেণী কল্যাণ বিভাগের অধীনে প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রশিক্ষণ এবং প্রস্তুতির জন্য এই যোগ্যশ্রী প্রকল্প।
যে নতুন প্রকল্প অবশ্য নির্মাণ করেছে ও প্রকল্পের নাম হচ্ছে যোগ্যশ্রী প্রকল্প। এই প্রকল্পের মাধ্যম থেকে প্রত্যেক ছাত্রছাত্রীরা এখান থেকে কাজের সঙ্গে সঙ্গে এখানটায় দশ হাজার টাকা করে ভাতা অবশ্যই প্রত্যেক স্টুডেন্টরা অবশ্যই পাবে। প্রত্যেক স্টুডেন্টদের দশ হাজার টাকা করে যে পাবে, এখানটায় কোন কাজ কেমন অবশ্য যোগ্যশ্রী প্রকল্প, কি কি এখান থেকে বেনিফিট পাওয়া যাবে, কি কি সুখ সুবিধা অবশ্যই এখান থেকে পাওয়া যাবে, প্রত্যেক জিনিসে কিন্তু জানকারি অবশ্যই নেব। যদি অবশ্য আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তো প্লিজ চ্যানেলটাকে একবার ফলো করে রাখবেন। তো let's start.
যোগ্যশ্রী প্রকল্প, নতুন যোগ্যশ্রী প্রকল্পে দশ হাজার টাকার সুবিধা, এইভাবে নিন ফায়দা। মমতা সরকারের নতুন একটা প্রকল্পের নির্মাণ করেছে, সে প্রকল্পের নাম হচ্ছে যোগ্যশ্রী প্রকল্প। আর ওই প্রকল্পের মাধ্যম থেকে দশ হাজার টাকা করে প্রত্যেক স্টুডেন্টরা এখান থেকে ফায়দা নিতে পারবেন। কোন প্রকল্প, কেমন প্রকল্প, কি ফায়দা অবশ্যই দেবে প্রত্যেক স্টুডেন্টদের প্রকল্পের মাধ্যম থেকে, আজকের প্রতিবেদনের সমস্ত রকম ডিসকাস করব, অবশ্যই আপনারা ফলো করবেন। ওকে, সদ্য রাজ্য সরকারি কর্মীদের মহার্ঘ ভাতা বা ডিএ বাড়িয়েছে সরকার। রিসেন্ট কিন্তু মহার্ঘ ভাতা বা ডিএ সরকার থেকে অবশ্যই বাড়িয়েছে। বাংলার বধূ, বৃদ্ধা বৃদ্ধা পরিযায়ী শ্রমিক, দরিদ্রদের জন্য একাধিক প্রকল্প চালু আছে। বাংলার বৃদ্ধ, বৃদ্ধা, পরিযায়ী শ্রমিক বা দরিদ্রদের জন্য কিন্তু মমতা সরকার একাধিক প্রকল্প নিয়ে এসছে। দু বছর আগে পড়ুয়াদের জন্য চালু হয়েছে স্টুডেন্ট ক্রেডিট কার্ড। দু বছর আগে কিন্তু স্টুডেন্ট ক্রেডিট কার্ড অবশ্যই চালু করেছে প্রত্যেক স্টুডেন্টদের জন্য। তবে এবার ছাত্রদের প্রতি মাসে নিশ্চিত রোজগারের সুযোগ করে দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবার যে প্রকল্প নিয়ে এসছে, প্রত্যেক মাসে কিন্তু রোজগারের একটা সুখ সুবিধা করে দিয়েছে আমাদের স্টুডেন্টদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কি রোজগার করে স্টুডেন্ট সুযোগ করে দিয়েছে জানবো।
সেই সঙ্গে বাংলার ছেলেমেয়েরা যাতে আরও বেশি জয়েন্ট এন্ট্রান্স নিটের মতো প্রবেশিকা পরীক্ষাগুলো সফল হতে পারে তারও ব্যবস্থা করলেন মুখ্যমন্ত্রী। বাংলার ছেলেমেয়েরা যাতে জয়েন্ট এন্ট্রান্স নিটের প্রবেশিকা পরীক্ষাগুলো যাতে সফল হতে পারে বা পাস করতে পারে তারও ব্যবস্থা অবশ্যই কিন্তু মুখ্যমন্ত্রী মমতা সরকার কিন্তু অবশ্যই করলেন। তো সে বিষয়ে কিন্তু প্রত্যেক স্টুডেন্টদের কিন্তু খুবই ভালো নিউজ, ভালো আপডেট। ওকে, বাংলার পড়ুয়াদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে দিতে, বাংলার পড়ুয়াদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে দিতে এবং ছাত্র ছাত্রদের যাতে তারা প্রশাসনের কাছে কাজের সঙ্গে পরিচিত হয়ে উঠতে পারে তার জন্য সোমবার বাংলায় চালু হলো আরও একটি নতুন প্রকল্প। বাংলায় একটা নতুন প্রকল্প অবশ্য চালু হয়েছে প্রত্যেক ছেলে ও মেয়েদের উজ্জ্বল ভবিষ্যতের জন্য। সোমবার হচ্ছে আট তারিখ, আট তারিখ আট এক দু হাজার চব্বিশে একটা নতুন প্রকল্প নির্মাণ করেছে মাননীয় মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আলিপুরে ধনধান্য গিয়াপক্ষে গিয়ে নিজে উপস্থিত থেকে যোগ্যশ্রী প্রকল্পের সূচনা করেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে প্রকল্পের নির্মাণ করেছেন সে প্রকল্পের নাম হচ্ছে যোগ্যশ্রী প্রকল্প প্রত্যেক স্টুডেন্টদের জন্য। ওকে, যে নতুন প্রকল্পের নির্মাণ হয়েছে সে প্রকল্পের নাম হচ্ছে যোগ্যশ্রী প্রকল্প, আর ওটা হচ্ছে প্রত্যেক স্টুডেন্টদের জন্য। এই প্রকল্পের মাধ্যমে বাংলার পড়ুয়ারা প্রতি মাসে দশ হাজার টাকা পর্যন্ত রোজগার করতে পারবে। যোগ্যশ্রী প্রকল্পের মাধ্যম থেকে প্রত্যেক স্টুডেন্টরা কিন্তু এখান থেকে দশ হাজার টাকা করে রোজগার করতে পারবে। খুবই ভালো আপডেট, খুবই ভালো নিউজ যেটা রাজ্য সরকার নিয়ে এসছে প্রত্যেক স্টুডেন্টদের কাছে। ওকে, সেই সঙ্গে বিভিন্ন রাজ্য ও সর্বভারতীয় স্তরের প্রবেশিকা পরীক্ষাগুলির প্রশিক্ষণ পাবে তারা। সেই সঙ্গে বিভিন্ন রাজ্যে কিন্তু সর্বভারতীয় স্তরে যে প্রবেশিকা পরীক্ষা হয় প্রশিক্ষণ পাবে তারা। যোগ্যশ্রী প্রকল্পটি সবে শুরু হয়েছে, রিসেন্ট কিন্তু যোগ্যশ্রী প্রকল্প শুরু হয়েছে, ফলে বিষয়টি নিয়ে অনেকের মধ্যে স্বচ্ছ ধারণা নেই। তাই আজকের প্রতিবেদনের পয়েন্টটি যোগ্যশ্রী প্রকল্প কী, তার বৈশিষ্ট্য কী, উপকৃত কী, সেটা অবশ্য আপনাদের কাছে তুলে ধরবো। যে যোগ্যশ্রী প্রকল্পের টোটাল জিনিস, টোটাল বায়োডাটা অবশ্যই কিন্তু আপনাদের সঙ্গে তুলে ধরবো। যোগ্যশ্রী প্রকল্প দু হাজার চব্বিশ যে রিসেন্ট যে প্রকল্প নির্মাণ করেছে যোগ্যশ্রী প্রকল্প, অবশ্যই দু হাজার চব্বিশের নিউ প্রকল্প নির্মাণ করেছে মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়। ওকে, ফার্স্ট পয়েন্ট হচ্ছে যোগ্যশ্রী প্রকল্পের আওতায় যোগ্যশ্রী প্রকল্পের আওতায় জেইই, এনইইটি, ডাব্লিউবিসিএস, ইউপিএসসি সহ রাজ্য সর্বভারতীয় স্তরে বিভিন্ন প্রবেশিকা পরীক্ষার প্রশিক্ষণ দেওয়া হবে সরকারের তরফ থেকে। এই সমস্ত এই সমস্ত অবশ্য পড়াশোনার প্রশিক্ষণ দেবে আবার সরকারের তরফ থেকে জেইই, এনইইটি, ডাব্লিউবিসিএস, ইউপিএসসি, ইউপিএসসি সহ সব সমস্ত স্তরের কিন্তু অলরেডি পরীক্ষা, প্রবেশিকা পরীক্ষার প্রশিক্ষণ দেবে সরকার থেকে। ওকে, পয়েন্ট নম্বর টু হচ্ছে বাংলার পড়ুয়ারা ছাত্রাবস্থার রাজ্য সরকারের এই উদ্যোগে অন্তত কম খরচে প্রশিক্ষণ পাবে। এই সমস্ত ক্লাসে কিন্তু কম খরচে কিন্তু প্রশিক্ষণ পাবে। এখানে এমনভাবে প্রশিক্ষণ দেওয়া হবে যাতে প্রবেশিকা পরীক্ষাগুলোতে বাংলার পড়ুয়াদের সাফল্যের হার বেশি পায়। সরকার থেকে যে প্রশিক্ষণ দেবে সেখান থেকে যাতে বাংলার পড়ুয়ারা, প্রত্যেক স্টুডেন্টরা যাতে সাফল্য পেতে পারে তার জন্য কিন্তু অবশ্যই সরকার থেকে দেখবে। তিন নম্বর পয়েন্ট হচ্ছে এসটি এসটি শ্রেণীভুক্ত পড়ুয়ারা সম্পূর্ণ বিনামূল্যে যোগ্যশ্রী প্রকল্পের অধীনে এই সমস্ত প্রবেশিকা পরীক্ষার প্রশিক্ষণ পাবে। এসটি যারা এসটি আছেন যোগ্যশ্রী প্রকল্পের মাধ্যমে প্রবেশিকা পরীক্ষার কিন্তু ভালো মতো ও প্রশিক্ষণ পাবে, এখানে কোনো ডাউট নেই। ওকে, বিনামূল্যেই অবশ্যই পাবে এসটি যারা আছে। পয়েন্ট নম্বর ফোর, এর ফলে রাজ্যের কয়েক লক্ষ পড়ুয়া উপকৃত হতে চলেছে। এর ফলে রাজ্যে কয়েক লক্ষ পড়ুয়া আছে যাতে অবশ্যই এখান থেকে সাহায্য পাবে, উপকৃত পেতে চলেছে। ওকে, পয়েন্ট নম্বর ফাইভ, যোগ্যশ্রী প্রকল্পের অধীনে পড়ুয়াদের সবেতন ইন্টার্নশিপের ব্যবস্থা করা হয়েছে। যোগ্যশ্রী প্রকল্পের মাধ্যমে পড়ুয়াদের ইন্টার্নশিপের ব্যবস্থা অলরেডি করা হয়েছে, এতে কোনো প্রবলেম নেই। পয়েন্ট নম্বর সিক্স, সিভিল সার্ভিসের প্রশিক্ষণ নেওয়ার পাশাপাশি রাজ্যের বাছাই করা পড়ুয়াদের প্রশাসনের বিভিন্ন স্তরে এক বছরে ইন্টার্নশিপ করার সুযোগ পাবে। সিভিল সার্ভিসের প্রশিক্ষণের সঙ্গে সঙ্গে পাশাপাশি রাজ্যের বাছাই করা যে পড়ুয়া থাকবে তারা কিন্তু বিভিন্ন স্তরে এক বছরে কিন্তু ইন্টার্নশিপ করার সুযোগ পাবে, ওটা সরকার থেকে দেবে। মুখ্যমন্ত্রী জানিয়েছেন এর ফলে প্রশাসনিক কার্যক্রম কীভাবে হয় সে বিষয়ে বাংলা ছেলেমেয়েদের আগাম অভিজ্ঞতা হয়ে যাবে। কী প্রশাসনিক কীরকম কার্যক্রম হয়, কি কাজ হয় না হয়, সমস্ত রকম কিন্তু জানকারি পেয়ে যাবে প্রত্যেক ছেলেমেয়েরা, অভিজ্ঞতা আর নলেজ হয়ে যাবে। ইন্টার্নশিপে যারা উল্লেখযোগ্য দক্ষতার ছাপ রাখতে পারবে তাদের মেয়াদ আরও বাড়বে, বাড়ানো হতে পারে। ইন্টার্নশিপ শেখার পরে যাদের দক্ষতার ছাপ খুবই ট্যালেন্ট হবে, জানতে পারবে, শিখতে পারবে, সেখান থেকে কিন্তু ওদের মেয়াদ বাড়িয়ে দেবে, এক বছর থেকে দু বছর, দু বছর থেকে তিন বছর করে দেবে, আরও কিন্তু ওদের মেয়াদ বাড়িয়ে দেবে। ওকে, পয়েন্ট নম্বর সেভেন, ইন্টার্নশিপের সুযোগ পাওয়া পড়ুয়াদের প্রতি মাসে দশ হাজার টাকা করে ভাতা দেওয়া হবে। ইন্টার্নশিপে যারা সুযোগ পাবে, পড়ুয়ারা যারা থাকবে, তাদের প্রত্যেক মাসে দশ হাজার টাকা করে ভাতা অবশ্যই পাবে, বেতন পাবে। ফলে পড়াশোনার পাশাপাশি রোজগারের বিরাট সুযোগ এসে গিয়েছে বাংলা ছেলে মেয়েদের সামনে। ইন্টার্নশিপ করার সঙ্গে সঙ্গে আপনি কাজ তো করছেন, তার সঙ্গে সঙ্গে আপনি কী করবেন, দশ হাজার টাকা অবশ্যই আপনাকে সরকার থেকে ভাতা দিচ্ছে, পড়াশোনাও চলছে, তার সঙ্গে সঙ্গে আপনার এখানটায় ইনকামও চলছে। ওতে কোনো আপনার কোনো ডাউট নেই, সমস্যা আপনার কোনো হবে না। পড়াশোনার সঙ্গে সঙ্গে আপনার এখান থেকে রোজগারও পেয়ে যাবেন। পয়েন্ট নম্বর এইট, আপাতত আড়াই হাজার পড়ুয়াকে প্রশাসনের বিভিন্ন স্তরে ইন্টার্নশিপের সুযোগ করে দিচ্ছে রাজ্য সরকার। রাজ্য সরকার আড়াই হাজার স্টুডেন্ট, দু হাজার পাঁচশো স্টুডেন্টকে ইন্টার্নশিপের সুযোগ করে দিচ্ছে রাজ্য সরকার। আস্তে আস্তে পরের দিয়ে কিন্তু আস্তে আস্তে করে বাড়বে। ওকে, ওটা পুরো অল ওভার ওয়েস্ট বেঙ্গলে আড়াই হাজার স্টুডেন্টকে কিন্তু ইন্টার্নশিপের সুযোগ করে দিচ্ছে রাজ্য সরকার। সেখান থেকে প্রত্যেক মাসে দশ হাজার টাকা করে ও ইনকাম করতে পারবে। এতে প্রত্যেক স্টুডেন্টরা উপকৃত হবে, জানকারিও পাবে। নিউজটা যদি ভালো লাগে শেয়ার করে দেবেন। So thank you.
যে প্রসেস অবশ্য, যে পদ্ধতি অবশ্য আমি আপনাকে জানকারি দিলাম, অবশ্যই কিন্তু ফলো করবেন। যোগ্যশ্রী প্রকল্পের যে ফর্ম কেমন অবশ্য ফিল আপ করবেন, কেমন কোন পদ্ধতি নেক্সট ভিডিওতে কিন্তু অবশ্যই নিয়ে আসবো। কারা কারা অবশ্য যোগ্যশ্রী প্রকল্পে অ্যাপ্লাই করতে চাইছেন, অ্যাপ্লাই টোটাল জিনিস কিন্তু অবশ্যই ডিসকাস করব। অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। যদি অবশ্যই আমার চ্যানেল নতুন হয়ে থাকে তো প্লিজ চ্যানেলটাকে ফলো করে রাখবেন। ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং টিপস আর ট্রিক্স জানকারি এই চ্যানেলে নিয়ে আসি। So thank you, so thank you. Joy Hind, Vande Mataram.